গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। তোমরা তো দেখলে কালকে না চলে এসেছি আমরা হসপিটাল থেকে। তা আজকে কি করব না করবো সারাদিন সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন ঘুম থেকে উঠলাম, কতদিন ঘুমাই না, চার দিন পাঁচ দিন ঘুমাই না, হসপিটালে ঘুমাই না, তোমরা সেটা সবাই ভালো মতনই জানো। তা মাম্মা এখনও ঘুমাচ্ছে, দেখো কাঁথা মুড়ি দিয়ে, তাও ঘুমাচ্ছে, ঘুমাক। আমার বড় মেয়ে কলেজে চলে গেছে, ওর এক্সাম আছে। তোমাদের দাদাভাইও দোকানে চলে গেছে। তা এখন আমি মুখ টুক ধুয়ে নাইটি টাইটি চেঞ্জ করে তারপরে মামামের খাবার রেডি করব। তা আজকে সেরকম রান্নাবান্নাও নেই, আমাদের যে নেমন্তন্ন আছে, কিন্তু মামামকে নিয়ে যাবো না শ্রাদ্ধ বাড়ি, মামামকে নিয়ে যাবো না, মামামকে খাইয়ে আমার মায়ের কাছে রেখে যাব। আমি আর তোমাদের দাদাভাই যাবো, আর ওদিকে বোন যাবে। তা চলো আজকে সারাদিন কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন আফটারনুন টাইম, দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, ড্রেসটা পরেছি। আমাদের এখানে
আমরা আমরা এখন দুজন মিলে একা থাকবো। আবার একটু এক্ষুনি এক্ষুনি দিদা আসবে, আমরা আমরা একা।
ওরা দুজন একা, ঠিক আছে,
আমি
ওরা এখন দুজন একা রয়েছে, থাক এখন আমরা যাচ্ছি।
খালি বোতল মামের খাবার নিয়ে আসবে কিন্তু রাত্রিবেলা।
নেমন্তন্ন আছে আজকে শ্রাদ্ধ বাড়িতে, না শ্রাদ্ধ বাড়ির খাবার খায় না। হ্যাঁ, তা চলো আমরা এখন নেমন্তন্ন খেতে যাচ্ছি, কে কে যাবো না যাবো কী করবো না করবো দেখতে থাকো। আমার বোনের জন্য আমি এখন ওয়েট করছি,
সব যাচ্ছে। আস্তে আস্তে থাকো, হাঁটতে থাকো।
আমি আমার বোনের জন্য ওয়েট করছি। দে গিফটটা, এই যে এই শাড়িটা নিয়েছি আমি। চ,
কি জল জমেছে বলো?
প্রচুর জল।
হুম, এটা কিসের গাড়ি?
বিল্ডিং।
এই সব এই সব বিল্ডিং এসছে।
বলেছে রাখো,
ট্রেনগুলো সব বন্ধ না, ট্রেনগুলো তো সব বন্ধ করে বালি পড়ে, হ্যাঁ বালি টালি পড়ে ড্রেন তো বন্ধ।
এবার তো পুজোতে নাকি প্রচুর বৃষ্টি হবে।
চারিদিকে জলে থই থই করছে,
চল্লিশ জন জোয়ান।
হাড়ি
প্রদীপ সঙ্গে সামনেও তো জল।
মা পুরো জল জমে গেছে।
কেন তোমাদের নিচে ওই মেয়েটার বিয়েতে দেখো কি অবস্থা ছিল?
হ্যাঁ, ওর বিয়েতে তো আরো জল।
জল বেরোচ্ছে দেখ।
এই যে পাম্প দিয়ে জল বার করছে।
পুরো জলে থই থই করছে। শুক্তো,
এখানে হচ্ছে ডাল, আলুর চিপস। তাদের আর দিন আর শেষ হয় না। আমার বোন এখন চিংড়ি মাছ খাচ্ছে, আমি আর খেতে পারিনি, মাছ ফেলে দিয়েছি। তোমার দাদাভাই খাচ্ছে। দইয়ের ভাঁড়গুলো দেখো, ডিজাইনগুলো কি সুন্দর করেছে। চাটনি পাঁপড়ের এখন পালা চলছে। চাটনি নিয়ে নি, পাঁপড় রসগোল্লা খাচ্ছে, দেখো দেখো।
মিষ্টিটা ভালো।
তাই বোন এখন দই খাচ্ছে।
এক্ষুনি নামবে জোরে।
আরে নামও তোমরা, আমরা যাবো তো। জল এখন বৃষ্টি চলে আসবে, এখান দিয়ে যাবি তো। চারিদিকে জলে থই থই করছে। হ্যাঁ তাই তো, ওখান দিয়ে ডেঙ্গি ডেঙ্গি তবে মানে সব দেখি জল জমে থই থই করছে দেখো।
চল চ, আমি ভিজে যাচ্ছি তো।
গঙ্গা হয়ে গেছে।
এ কানটা কোন দিকে? এদিকটা তো।
কানটা কার্তিকের দিকে।
তুমি ওইটা ওখানটা দিচ্ছ কেন? ভিজে গেছে
একজন এসছে নিরামিষ খাবে, কালার বউ এসছে, টক দই দিয়ে আর মিষ্টি দিয়ে দিয়েছে।
আর চিপস দিয়ে। চারিদিকে জলে থই থই করছে দেখো।
তা কি করবে?
আলাদা আছে।
আর আলাদা কেন কি হয়েছে?
নিরামিষ
আমরা তো বলো আলু ভাজাও তো রয়েছে।
হ্যাঁ বলো, আলু ভাজা ভাজা খাবিয়ে দেবো,
ডাল, আলু ভাজা, শাক ভাজা।
ডাল খাবে না,
ডালে। ও বলে, এবার কালা বলছে আমি কি করে বুঝবো ও একজন আসবে কিনা। আমি যে আলাদাভাবে তুলে রাখা দরকার।